আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গ্রামে আমরা কিভাবে ছোট আম দিয়ে পাতলা খিচুড়ি রান্না করি। তো আমি আমার ছোট আম গাছের চারা গাছ থেকে কয়েকটা আম পেড়ে নেব। তো এখানে দেখুন মাশাআল্লাহ অনেক আম ধরেছে, আলহামদুলিল্লাহ। তো এখানে আমি এপাশ থেকে দুটো আম নিয়ে নিলাম আর আরেক পাশ থেকে আরেকটি পেড়ে নেব। তো যেহেতু আমি খিচুড়িটা অল্প রান্না করব, আমার বাসায় মাত্র তিনজন লোক আছি, তো সেক্ষেত্রে আমি তিনটে আমই দিব, বেশি দিলে খাবারটা টক হয়ে যাবে। তো এখানে আমি প্রথমে চাল আর ডাল মিশিয়ে নিলাম, এটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। আর এই খিচুড়িটা আমরা বিশেষ করে এই আমের দিনেই খেয়ে থাকি, বেশ মজা লাগে। তো পরিষ্কার করে ধুয়ে চাল ডালের মধ্যে শুধু আমি পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম। আর এদিকে আমার ভাবি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন এগুলো কেটে পরিষ্কার করে এবার আমগুলো ছিলিয়ে রাখবো। আর আমি এই পাশে চুলায় ঠিকই চালগুলো জাল করতেছি। তো দেখুন আমগুলো বেশ বড় হয়েছিল। তো গ্রামের রান্না বান্না আসলে বেশ মজাদার মাটির চুলায় রান্না করলে। তো আমার বিশেষ সময়ের কারণে আমি আসলে বাইরে রান্না করতে পারি না। তো দেখুন আমার ভিতর থেকে বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখা যায়। প্রচুর রোদের কারণে গাছপালাগুলো বোঝা যাচ্ছে না। তো যাই হোক, এখানে চাল আর ডাল বলক আসার পর যখন চাল আর ডাল কিছুটা ফুটে যাবে তখন আমি কিছুটা মশলা দিয়ে দিব। তো এবার দেখে নিলাম যে চালগুলো কীরকম আছে। প্রথমে লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া এবং পেঁয়াজ রসুনের এগুলো পাটায় মানে ছেঁচে নেওয়া হয়েছে, আদা রসুনের পেস্ট, কাঁচামরিচগুলো আমি পাটায় আদা বাটা করে দিয়েছি। এবার ভালোভাবে নেড়ে নেব। কিছুক্ষণ জাল হওয়ার পর আমি তেল দিয়ে দিব। তারও কিছুক্ষণ পরে আমি আমগুলো দিয়ে দিব। যে এবার আর আমগুলো কিছু নামানোর জাউটা নামানোর কিছুক্ষণ আগে দিতে হবে, বেশ আগে দিলে আম গলে যায়, এগুলো টক হয়ে যাবে, খেতে সুস্বাদু লাগবে না। তো এখানে একটু লবণ কম হয়েছিল, সেজন্য একটু টেস্ট করে লবণ দিয়ে দেওয়া হলো।
তো আপনারা কে কোথা থেকে দেখেছেন আমার ভিডিওটি কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর এই খিচুড়িটাকে আপনারা কি খিচুড়ি বলেন কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো এবার আমার রান্নাটা শেষ, আমি চুলাই থেকে পাত্রে নামিয়ে নিলাম। এবার আমি খাওয়ার জন্য একটা প্লেটে নিয়ে নিলাম। তো এই আম সিদ্ধ দিয়ে খিচুড়িটা ভীষণ মজা, আর এটা যদি কলার পাতায় খাওয়া যায় আরও মজা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।